আসসালামু আলাইকুম দর্শক দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তো আজকে কথা বলবো ঠান্ডা ভালো হওয়া সবচেয়ে ভালো ট্যাবলেট এবং নাক দিয়ে পানি পড়া সবচেয়ে দ্রুত কার্যকরী একটি ওষুধ নিয়ে তো দর্শক ট্যাবলেটটির নাম হচ্ছে রূপা রূপা ট্যাডিন দশ মিলিগ্রাম এটি রূপা ট্যাবলেট নামে পরিচিত এটি এরিস্টো ফার্মার একটি জনপ্রিয় প্রোডাক্ট তো দর্শক আমরা এখন জানবো রূপা ট্যাবলেট কি কি রোগের জন্য কার্যকরী রূপা দশ মিলিগ্রাম একটি অ্যান্টিহিস্টামিন হিস্টামিন ওষুধ যা সাধারণত অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি চুলকানি এবং সর্দি নিয়ন্ত্রণে কাজ করে তো দর্শক যাদের ঠান্ডা লেগেছে ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে গিয়েছে এবং নাক দিয়ে পানি পড়তেছে এবং নাক চুলকাইতেছে এবং অল্পতে যাদের দুলাবালের কারণে হাঁচি এবং চুলকানি হয়ে থাকে তাদের জন্য খুবই কার্যকরী একটি টিপটি আপডেট হচ্ছে রূপা ট্যাবলেট তো দর্শক এই ট্যাবলেটটি খুবই কার্যকরী এবং খুবই ভালো বলার কারণ কি কারণ এই ট্যাবলেটটি আমি নিজেও ব্যবহার করে থাকি ঠান্ডা लागले একটা ট্যাবলেট খেলে আমার ঠান্ডা এবং নাক দিয়ে পানি পড়া দ্রুত ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ সেজন্যই আমি বলি এটি বৃত্তি খুবই ভালো এবং খুবই কার্যকরী তো দর্শক যাদের অল্পতে ঠান্ডা লেগে যায় এবং ধুলাবালির কারণে হাঁচি চুলকানি শুরু হয়ে যায় এবং নাক দিয়ে পানি পড়া দ্রুত সমাধান পেতে চান তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আশা করি একদিনের মধ্যেই ফলাফল পাবেন পাবেনই ইনশাআল্লাহ আমার যারা কাছের মানুষ আছে তাদেরকে আমি এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকি এবং পরামর্শ দিয়ে থাকি যে ঠান্ডা লাগলে এই ট্যাবলেটটি খাবেন তবে এই ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না চিকিৎসকের পরামর্শ ছাড়া তো দর্শক আমরা এখন জানবো এ রূপা টেবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দুর্বলতা মাথা গুম গুম বাপ অস্বাভাবিক জয়েন্টে ব্যথা পিঠে ব্যথা মনোযোগহীনতা কুষ্ঠকাঠিন্য কাশি ডায়রিয়া গলা শুষ্কতা জ্বর নাক হইতে রক্তক্ষরণ পরিপাকতন্ত্রের অস্বস্তি সংক্রমণের ঝুঁকি বিরক্তি বোধ পেশির ব্যথা নাকের শুষ্কতা বমি বমি বাপ ব্যথা ফুসকুড়ি তৃষ্ণা বমি বৃদ্ধি বিরল ক্ষেত্রে বুক দরফর করা হৃদস্পন্দন বেড়ে যাওয়া সুপরিচিত পার্শ্ব প্রতিক্রিয়া এর মধ্যে তন্দ্রাচ্ছন্নতা অন্যতম দুর্ঘটনাবশত অতিমাত্রায় সেবন করে ফেললে প্রতিক্রিয়া অনুযায়ী চিকিৎসা ও আনুষাঙ্গিক ব্যবস্থা গ্রহণ করা উচিত তাই দর্শক অতিমাত্রায় দীর্ঘমেয়াদী এই ট্যাবলেট খাওয়া যাবে না চিকিৎসকের পরামর্শ ছাড়া তো দর্শক রূপা ট্যাবলেট খেলে যেহেতু ঘুম ঘুম বাপ অনুভূতি তন্দ্রাচ্ছন্নটা আসে সেক্ষেত্রে রাত্রে খাওয়া ভালো রাত্রে প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট খাবার খাওয়ার পরে খেতে হবে এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা তা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর সেবন করবেন তো দর্শক শিশুদের ক্ষেত্রে এই রূপা ট্যাবলেটের নিরাপত্তা এবং কার্যকারিতা বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত নয় তাই বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এই ট্যাবলেট খাওয়া উচিত না আর যাদের লিভার ও কিডনি